প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জুলফিকার আলী। আমি আজকে তোমাদের সামনে উপস্থাপন করব হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র, রাজশাহী বোর্ড 2024। 2024 সালে রাজশাহী বোর্ডে যে 3 নম্বর প্রশ্নটি এসেছিল তার সমাধান নিয়ে আজকে আলোচনা করব। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা প্রশ্নটি হাতে নাও, যেন আমার আলোচনাগুলো তোমাদের বুঝতে সহজ হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রশ্নের অবশ্যই দেখো নিচের দিকে লেখা আছে নিট লাভ 80,700 টাকা। এই নিট লাভ 80,000 টাকা প্রশ্নে যেটা দেওয়া থাকবে সেটা আমাদের লাভ লোকসানের ক্রেডিট পাশে সবার উপরে এই নিট লাভটা বসাতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো ইমন সারা বছরে 20,000 টাকা উত্তোলন করেছে, খালেদ সারা বছরে 14,000 টাকা উত্তোলন করেছে এবং সারফি সারা বছরে 8,000 টাকা উত্তোলন করেছে। তাহলে এই 20,000 টাকার উত্তোলনের সুদের পরিমাণ 10%। আমরা জানি উত্তোলনের সুদের পরিমাণ 6 মাস বা অর্ধেক ধরতে হয়। সেই হিসাবে 20,000 টাকার 10% 2,000 টাকা, এখানে অর্ধেক 1,000 টাকা। খালেদ 14,000 টাকা উত্তোলন করেছে, 14,000 টাকার 10% 1,400 টাকা, সেখানে অর্ধেক বা 6 মাসে 700 টাকা। সারফি 8,000 টাকা উত্তোলন করেছে, উত্তোলনের সুদের পরিমাণ, সুদের হার 10%, সেখানে 800 টাকা সুদ এসেছে, অর্ধেক 400 টাকা। তাহলে উত্তোলনের সুদের পরিমাণ 2,100 টাকা। এখন শিক্ষার্থী বন্ধুরা, এই উত্তোলনের সুদ কেন আমরা ক্রেডিট পাশে দিলাম? উত্তোলনের সুদ এক প্রকারের আয়। এখানে আমরা জাবেদার মাধ্যমে ওটা শিখতে পারি যে অংশীদারগণের উত্তোলন হিসাব ডেবিট এবং উত্তোলনের সুদ হিসাব ক্রেডিট। জাবেদার মাধ্যমে উত্তোলনের সুদ ক্রেডিট হয়েছে, এই কারণে ক্রেডিট পাশে উত্তোলনের সুদের আমরা কাজ করেছি এবং উত্তোলনের সুদ আয় সেই হিসাবে আয় পাশে কাজ হয়েছে। এটাও শিক্ষার্থী বন্ধুরা তোমরা ধরে নিতে পারো। আমরা ডেবিট পাশে আসলাম। শিক্ষার্থী বন্ধুরা দেখো, ইমন এবং খালেদ সারফি যে মূলধন এই কারবারে আনয়ন করেছে সেই মূলধনের উপর সুদ ধরতে হবে। তাহলে এখানে চলতি মূলধনের উপর সুদ ধরার কথা বলা নেই, প্রারম্ভিক মূলধনের উপর আমাদের সুদ ধরতে হবে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, ইমন 1,80,000 টাকা, খালেদ 1,40,000 টাকা এবং সারফি 80,000 টাকা মূলধন আনয়ন করেছে। এই প্রারম্ভিক মূলধনের উপরে আমরা সুদ ধরব। তাহলে 1,80,000 টাকার উপর 10% মূলধনের সুদ ধরলে 18,000 টাকা, 1,40,000 টাকার 10% সুদ ধরলে 14,000 টাকা এবং 80,000 টাকার 10% সুদ ধরলে 8,000 টাকা। এখন শিক্ষার্থী বন্ধুরা, 40,000 টাকা সুদ হয়েছে, কেন আমরা লাভ লোকসানের ডেবিট পাশে কাজ করলাম? এখানে আমরা জাবেদার মাধ্যমে শিখতে পারি মূলধনের সুদ ডেবিট অথবা লাভ লোকসান ডেবিট। লাভ লোকসান ডেবিট এই কারণে আমরা মূলধনের সুদ খরচ, খরচ পাশে কাজ করেছি। মূলধনের সুদ ডেবিট এবং অংশীদারগণের চলতি মূলধন ক্রেডিট, এই কারণে আমরা বিপরীত নাম হিসেবে অংশীদারগণের চলতি মূলধন শব্দ ব্যবহার করেছি। শিক্ষার্থী বন্ধুরা, নিচে আরেকটি লাইন আমরা দেখতে পাচ্ছি যে খালেদ এর ঋণের উদ্বৃত্ত 20,000 টাকা। আমরা জানি কোনো প্রশ্নে যদি অংশীদার অধ্যায়ে ঋণের কথা উল্লেখ থাকে তাহলে ঋণের উপর 6% হারে 6 মাসের সুদ ধরতে হয়, কিন্তু খালেদ এর ঋণের পরিমাণ প্রারম্ভিক উদ্বৃত্ত ছিল 20,000 টাকা। যেহেতু প্রারম্ভিক উদ্বৃত্ত 20,000 টাকা, এই কারণে 20,000 টাকার উপর আমরা 6% সুদ ধরব। তাহলে 20,000 টাকার উপর আমরা 6% পূর্ণ বছরের সুদ ধরব 1,200 টাকা। এখানে একটা জাবেদার মাধ্যমে আমরা শিখি যে কেন ডেবিট পাশে কাজ হয়েছে। এখানে ঋণের সুদ ডেবিট, খালেদের ঋণ হিসাব ক্রেডিট। যেহেতু ঋণের সুদ ডেবিট খরচ, এই কারণে আমরা বিপরীত শব্দ লিখেছি খালেদের ঋণ হিসাব, কিন্তু আসলে ঋণের সুদ খরচ আমরা খরচ পাশে অর্থাৎ লাভ লোকসানের ডেবিট পাশে 1,200 টাকা বসাইছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা এখন খেয়াল করব যে আমাদের ক্রেডিট পাশে আয় এবং ব্যয় কত টাকা। আমরা আরেকটি জিনিস উপলব্ধি করব শিক্ষার্থী বন্ধুরা, যে এখানে খালেদ মাসিক 3,000 টাকা বেতন পেয়েছে, তাহলে প্রতি মাসে 3,000 টাকা বেতন পেলে 36,000 টাকা বেতনের পরিমাণ হয়। এখন প্রশ্ন, বেতন ডেবিট, অংশীদারগণের মূলধন ক্রেডিট বা খালেদের মূলধন ক্রেডিট, কিন্তু কেন ডেবিট পাশে সেই বেতনের কাজটি হলো না? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে খালেদের বেতন লেখা আছে ডেবিট করার পর, তো কোনো শব্দ যদি কোনো ব্যয় বা আয় যদি থাকে সেটা যদি ক্রেডিট করার পর বলে তাহলে ক্রেডিট পাশে কাজ হয় না, এবং ডেবিট করার পর বললে ওই শব্দটা ডেবিট পাশে আর কাজ হবে না। কেন কাজ হবে না? আমরা ইতিমধ্যেই এই যে ডেবিট করেছি এই টাকা এই লাভের থেকে আমরা বাদ দিয়ে ফেলছি, এই কারণে ডেবিট পাশে আর বেতনের কাজ হবে না। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন ডেবিট এবং ক্রেডিটের পার্থক্য লক্ষ্য করব। আমাদের ক্রেডিট পাশে আয়ের পরিমাণ 82,800 টাকা। এই 82,800 টাকা আনার পর আমরা দেখলাম ডেবিট পাশে মাত্র আমাদের ব্যয় দুইটি। এই দুইটি ব্যয় যোগ করে মোট আয় থেকে বাদ দিলে আমাদের নিট আয়ের উদ্বৃত্ত 41,600 টাকা। শিক্ষার্থী বন্ধুরা, এই 41,600 টাকা প্রশ্নে বলা আছে যে ইমন লাভের 4 অংশ পাবে, খালেদ লাভের 3 অংশ পাবে এবং সারফি লাভের 1 অংশ পাবে। তাহলে আমরা এই 61,600 টাকাকে মোট 8 দিয়ে ভাগ দেব। কেন আমরা 8 দিয়ে ভাগ দেব? তিনজনের মুনাফার অংশের যোগফল 8, অতএব আমরা 41,600 টাকাকে 8 দিয়ে ভাগ দেব এবং প্রত্যেক অংশকে আমরা যেমন সারফি এক অংশে পেয়েছে 5,200 টাকা, খালেদ পেয়েছে 3 অংশ, তাকে এই এক অংশ টাকাকে 3 দিয়ে গুণন দেব, দিয়ে 15,600 টাকা এবং ইমন 4 অংশ পেয়েছে অর্থাৎ 20,800 টাকা। এই লাভের অংশটি আমরা কেন ডেবিট পাশে বসালাম? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, মুনাফা আসলে ক্রেডিট হয়, কিন্তু যখন আমরা মূলধনে স্থানান্তর করি এই মুনাফার জাবেদা হয় মুনাফার অংশ ডেবিট, অংশীদারগণের চলতি মূলধন হিসাব ক্রেডিট। এই যে মুনাফার অংশ ডেবিট বা লাভ লোকসান ডেবিট, এই কারণে আমরা লাভ লোকসানের ডেবিট পাশে কাজ করলাম। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো বুঝতে পেরেছো। পরবর্তীতে যদি কোনো তোমাদের বোঝার থাকে আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি অবশ্যই তোমাদেরকে জানাবো। ধন্যবাদ সবাইকে।